Very good morning everyone. Good morning. তো আজকে তো জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর দিনটা কেমনভাবে কাটালাম এটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েকে রেডি করিয়ে কিন্তু স্কুলে পাঠিয়ে দিচ্ছি। তারপর আমি একটু এক্সারসাইজ করে নিচ্ছি মেয়েকে স্কুলে পাঠিয়ে, কারণ সব কিছুর মাঝখানে কিন্তু নিজেকেও একটু যত্ন করতে হয়। তো আমাদের স্বাস্থ্যের যত্ন কিন্তু আমাদের নিজেকেই করতে হয়, তার জন্য সকালবেলায় একটু এক্সারসাইজ করে নিচ্ছি, কারণ এই টাইমটাই আমার কাছে একটু ফাঁকা, কারণ মেয়েও স্কুলে গিয়েছে তার জন্য। ঘরের কিছু কাজকর্ম সেরে তারপরে মেয়ের কিন্তু স্কুল ছুটি টাইম হয়ে গেছে। তো যাওয়ার পথেই দেখলাম খুব সুন্দর একটা ফলের দোকান সাজিয়ে বসেছে। তো দামও জিজ্ঞেস করেছিলাম, ভেবেছিলাম কিছু ফল নেবো আজকে জামাই ষষ্ঠী, তারপর ভাবলাম আজকে তো আর খাওয়া দাওয়া হবে না, কারণ মাছ মাংস এসব খাওয়া হবে, তার জন্য আর নিলাম না। কিন্তু ফলগুলো দেখে খুব ভালো লাগলো, তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারা কিতা হইতাছে?
কি করবো, দুঃখের কথা কারো কমো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জামাই ষষ্ঠী, জামাই নিয়ে রান্না করাইতেছে। হ্যাঁ, এর থেকে আর লজ্জাজনক তো আর নাই এই দুনিয়ার।
আ হাই রে, কেন শ্বশুর বাড়িতে নিমন্ত্রণ করছো না?
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে জামাই ষষ্ঠী। শ্বশুরের নিমন্ত্রণ পাইছি, হ্যাঁ, ওদেরকে ধন্যবাদ, কিন্তু ডিউটি আছে, যাইতে পারতাম না, সেই কারণে আমি না একটু ঘরেই একটু স্পেশাল বানিয়ে আনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
কারণ দুঃখের বিষয় তো এইটাই, জামাই ষষ্ঠীর দিন জামাই হাতে রান্না করে হ্যাঁ খাইতে হইব।
হ্যাঁ, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা বউ ষষ্ঠী দেন না, এর লেগা এটার প্রতিশোধ
হ্যাঁ। তো স্পেশাল যে মেনুটা রান্না হইতেছে এটা হইছে ফ্রাইড রাইস হইব আর রোস্ট, চিকেনের রোস্ট হইব।
কিন্তু হইতাছে। হুম, আচ্ছা,
এগুলা স্পেশাল ভাবে করা হইব।
মানে এটা ফ্রাইড রাইস বসায় দিছেন?
ও মা, পাঁচ পাঁচ হুম একটা বাজে গেছে গা, কোন সময় খামু।
ও মা,
হুম একটা সময় ডিউটি শেষ হয়ে আই ফিরে করে বসাইছি।
ও
হুম
যাক, আপনার বউ তাহলে ভালোই প্রতিশোধ নিতে পারে।
হুম
ভালো ভালো।
হুম তাহলে গিয়া কই বিয়া করলো জ্বালা, আর না করলে তো এটা যা বুঝে যে করছেন না, এই সাবধানে।
হুম, হ্যাঁ, কথা আছে না
হ্যাঁ, যে যে চলবেন সে বুঝে শুনে চলবেন।
দিল। আচ্ছা,
হুম সাবধানে চলবেন। আর যদি রান্না বান্না একবার দেখাই দেন যে আপনি পারেন, তাহলে আপনার দুঃখটা শেষ নাই।
হুম, এইটা
একবার যদি কইয়া দেন বউরে রান্না পারেন রান্না, আচ্ছা আমি রান্না করি, তাহলে আর
হুম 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 তাই আপনি কিতা চিকেন দি দেখান না, কিতা করছেন গতি এটি।
গতি নাই। না, এগুলো জাস্ট কিছুটা হলুদ আর লবণ দিয়া কিছুটা ফ্রাই করে নিলাম আর হালকা ফ্রাই করে নিলাম, বাকি পরে এখন আলু ফ্রাই হইতেছে।
হুম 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 তাদের রান্না করেন, রান্না করেন।
হুম হুম ঠিক আছে, বাই বাই, আপনি এনতে আইেন।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রান্না করেন।
তো চিকেন রান্না করছি, সাথে ভিডিও করে দিচ্ছি একটু, কারণ সোশ্যাল মিডিয়াতে কাজ করে আমি জানি, তো একটু তো সহযোগিতা একটু হেল্প তো লাগেই। তো যেহেতু চিকেন রান্না করছি একটু ভিডিও করে দিচ্ছি, একটু ডেলি ব্লগ, আপনারা তো সাপোর্ট করছেন, আর একটু সাপোর্ট করবেন যেন আর একটু এগিয়ে যেতে পারে। তো চিকেন রান্না করতে করতে এতটুকু একটা টিপস দেবো আপনাদেরকে, আপনারা যেই চিকেন রান্না করেন, যারাই চিকেন রান্না করেন, হ্যাঁ সবাই যার যার বেস্ট রান্না করেন। এখানে আমি কিছু বলবো না, শুধু এতটুকু বলবো, একটা টিপস আপনাদেরকে দেবো, যেটা হচ্ছে যখন চিকেন রান্না করবেন চিকেনগুলোকে একটু বড় বড় সাইজে কাটবেন, অন্ততপক্ষে একশো থেকে দেড়শো গ্রাম করে আপনারা নিয়ে কেটে তারপরে রান্না করবেন। আর রান্না করলে দেখবেন এটা স্বাদ টেস্ট অন্যরকম হয়ে যায়। তো হ্যাঁ, এটা রোস্টও না, ঠিক আছে, একটু রোস্ট থেকে একটু ছোট, কিন্তু নর্মাল পিস থেকে একটু বড়। তো এইভাবে রান্না করে দেখুন চিকেনের যে স্বাদ টেস্ট আপনারা চেঞ্জ হয়ে যাবে।
সো জামাই ষষ্ঠীর রান্না কমপ্লিট। জামাই ষষ্ঠীর রান্না জামাই আজকে করলো। আজকের এই ষষ্ঠীর দিনে বাবার বাড়ি থেকেও কিন্তু নিমন্ত্রণ এসেছিল, কিন্তু আমরা যেতে পারিনি, কারণ পতিদেবের আজকে ডাবল শিফট ডিউটি, তার জন্য। জামাই ষষ্ঠীর স্পেশাল থালি রেডি হয়ে গেছে। হ্যাঁ, সিম্পল অ্যান্ড স্পেশাল।
তো জামাই ষষ্ঠীর রান্না বান্না পরিশ্রম করার পরে এ আইলাম, হ্যাঁ হ্যাঁ দেখি কেমন হয়েছে বন্ধুরা, আপনারা আইেন অ্যাটাচ করে যান কেমন হয়েছে।
যা
আমার মতো তো আমার যেহেতু রান্না একটু হয়তো ভালোই হইব, আমি নিজে কমু, কিন্তু নিজেরটা নিজেরটা কম থেকে আমরা যদি এটা কন তাহলে আরও বেটার আরই, আপনারা অবশ্যই কন।
যা
আর হুম ফাইন টেস্টি।
কেমন হয়েছে রান্না?
হুম
আহা, বিন্দাস বিন্দাস নিজে রান্না কইরা জামাই ষষ্ঠীর খানা।
হুম
আহা হা হা, খাও খাও খাও।
আজকে আমি ফুড ব্লগার।
আচ্ছা
হুম খাই না এদিন ব্লগার
দেখো দেখো অবস্থা, এই দেখো খানা দিছে, ওই দেখো ওই অবস্থা।
মাছের কোনো দাম নেই।
সহসা কি খাওয়া দাওয়া করছো?
হুম
Chicken and fried rice.
Chicken
বাবা, আজকে আবার চিকেন ফ্রাইড রাইস কি উপলক্ষে খাচ্ছ? হুম, ষষ্ঠী?
জামাই
তোমার জামাই কোথায়? জামাই আসেনি? আসেনি?
দাদু আসেনি?
আরে জামাই আসেনি গো সহস্রা, জামাই আসেনি।
দাদু জামাই
একা একা ষষ্ঠীর খানা খাওয়া খাচ্ছে সহস্রা। জামাই ষষ্ঠী স্পেশাল খানা নিয়ে বসলাম, এই যে। আর সঙ্গে আরেকটা স্পেশাল জিনিস নিয়েছি, এই দেখো, লাল লবণ, গোলাপি লবণ। এইটা হচ্ছে জামাই ষষ্ঠীর স্পেশাল খানা,
Rock salt, rock salt.
Rock salt বলে। রকের বাইঙ্গা সুইরা মিক্সার কইরা তারপরে দেয় না দিছে রক সল্ট। জামাই ষষ্ঠীর খানা দানা।
তো খাইতে খাইতে বলে একটু ভিডিও করে দিতাম। তো দেখতেই পাচ্ছেন, হুম রান্না বান্না করার পরে, পরিশ্রম করার পরে একটু খাওয়া দাওয়া। তো হুম তেমন কিছু না, আইসক্রিম আছে, তালের বড়া আর চিকেন আর অল্প সাধারণ কিছু আয়োজন।
রাইস।
তো এগুলোই আমাদের আজকের স্পেশাল লাঞ্চও এটা হবে, ডিনারও এটা হবে। হুম সারাদিন এসব খাওয়া দাওয়াই চলবে।
বাবা, সহস্রা লেখাপড়া নিয়ে বসেছে। কি সহস্রা, ষষ্ঠীতে গেলি না আজকে?
না, আমাকে তো কি বলবো, বাবা মা নিয়ে যায়নি ষষ্ঠীতে।
বাবা মামি নিয়ে যায়নি ষষ্ঠীতে?
না।
কেন? কি করব, আমরাও কি করব, আমাদের তো ষষ্ঠী নেই, তার জন্য নিয়ে যায়নি। তারপরে হচ্ছে তোমার পাপার আজকে double duty, morning and night, তার জন্য নেওয়া হয়নি ষষ্ঠীতে। আমরা পরে গিয়ে ঘুরে আসবো, তাই না? দিদুর বাড়িতে পরে যাব। ঠিক আছে। তো মিস্টার প্রতিদেব তো বলেছিল যে আজকে ডিনারও নাকি ফ্রাইড রাইস আর চিকেন রোস্ট হবে, কিন্তু সেটা আর হয়নি। তো আমি আবার রান্না করেছি ডাল আর ডিমের পেঁয়াজি আর হচ্ছে শুটকির চাটনি, আর মাংস রয়ে গেছে দুপুরে।
হলো আজকে রাতের জামাই ষষ্ঠীর খাওয়ার টিফিন প্যাক করছি। প্রতিদিন নাইট শিফট আছে, এখানে ভাত নিয়েছি, ডাল আর ডিম পেঁয়াজি আর হচ্ছে শুটকি চাটনি, সঙ্গে লেবু। তো টিফিন করা হয়ে গেছে, এবার টিফিনগুলো টিফিন বক্সে প্যাক করে নিচ্ছি খাবারটা।
চললাম অফিসে।
ষষ্ঠী মানাইতেন।
এটা হবে নাই ষষ্ঠীতে তো অফিস, ইমার্জেন্সি ডিপার্টমেন্ট, ইমার্জেন্সি।
দিব, যারা ষষ্ঠী কাটাইবো তারপর তো সেভ করতে হইব না।
আরে হ্যাঁ, হ্যাপি ষষ্ঠী।
ঠিক আছে, হ্যাঁ, বাই বাই, গুড নাইট।
আমাদের তো ষষ্ঠী নেই, বাবার বাড়ি শ্বশুর বাড়ি কোথাও ষষ্ঠী নেই, তারপরও আজকে ষষ্ঠীর দিনটা আমরা ভালোই কাটালাম।